আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম চৌমুহনী বাজারে। ভোর সকাল পাঁচটা চল্লিশ মিনিটে আমি চৌমুহনী বাজারে উপস্থিত হলাম। আর চৌমুহনী বাজারে সম্পূর্ণ লোকেশন হলো, ঠিকানাটা হলো হবিগঞ্জ মাধবপুর চৌমুহনী, হবিগঞ্জ মাধবপুর মনতলা চৌমুহনী। আমরা জানি চৌমুহনী একটা অনেক সুনাম অর্জন করেছে, বিশাল বড় একটা সুনাম অর্জন করেছে। কিসের জন্য? আমরা জানি চৌমুহনী বাজারে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু শাকসবজি উঠে বেশি, যার কারণে চৌমুহনী বাজারে অনেক সারা বাংলাদেশের মধ্যে সব জায়গায় কিন্তু চৌমুহনী বাজারটা কিন্তু সবাই কিন্তু চিনে, যে চৌমুহনী বাজার থেকে প্রচুর পরিমাণে শাকসবজি সমস্ত বাংলাদেশে রপ্তানি করা হয়। তো আমরা আসলে অনলাইনের মধ্যে কিন্তু আমরা সবসময় ভিডিও সবার মধ্যে তুলে ধরি, কারণ সবাই যাতে ভিডিওটা দেশ বিদেশে যারা আছেন সবাই যাতে ভিডিওটা যাতে দেখতে পারে। তো যাই হোক, ভোর সকালে আসলাম। তো আজকে বাজারে টমেটো কিন্তু সবচাইতে দামটা বেশি। টমেটোর দাম হচ্ছে ভালো মানের টমেটো যেগুলো হচ্ছে, এই দেখেন এই টমেটোগুলো হচ্ছে একশত টাকা কেজি। তো আমরা যেই সময় টমেটো আজকে থেকে আরও এক মাস আগে কিন্তু বাজারে কিন্তু টমেটো উঠছে, একদম আগাম যে সবজি টমেটো কিন্তু আরও এক মাস আগেই উঠছে। তো ওই সময় যে দামটা ছিল বর্তমানে কিন্তু সেই দামটাই কিন্তু আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি। আর লাউ দেখেন কত সুন্দর লাউ, অনেক সুন্দর লাউয়ের মান ভালো। দেখেন কত সুন্দর লাউ, একদম টাটকা গাছ থেকে পেরে নিয়ে আসছে কৃষকে বাজারে বিক্রি করার জন্য। তো পাইকার যারা আছে তারা কিন্তু দেখতেছে সব কিছু। এই দেখেন এই পাশে টমেটো, পাইকার এই দেখেন দেখতেছে টমেটো ভালো কিনা। আর টমেটো আমার জানা মতে টমেটো বাজারে সবচেয়ে বেশি আমাদের চৌমুহনী বাজারে সবসময় ভালো, অনেক মান ভালো টমেটোর, ভালো ভালো টমেটো কিন্তু ওঠে। আর একদম যে ছোটোগুলা যেগুলো টমেটো একটু একটু দাগ আছে, ওইগুলো টমেটো কিন্তু আজকে কিন্তু পঞ্চাশ টাকা কেজি। তাহলে দেখেন টমেটো দামটা কিন্তু অনেক বেশি। এই দেখেন এই পাশে দেখেন ব্যানের মধ্যে কত সুন্দর সুন্দর টমেটো। আর এই দেখেন কালো যে লম্বা বেগুনগুলা দেখুন কত সুন্দর, একদম টাটকা বেগুন। তো কৃষক যারা আছেন, কৃষক ভাইয়েরা, এই বস্তার মধ্যে কিন্তু মুখি, কচুর মুখি বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই পাশে দেখেন লাউ, কতগুলা মানুষ, অনেক পাইকার কিন্তু আজকে বাজারে কিন্তু আসছে। এত ভোরে এত সকালে বাজারে প্রচুর পরিমাণে পাইকার কিন্তু আজকে আসছে চৌমুহনী বাজারে। তো এখান থেকে মূলত সমস্ত বাংলাদেশে এই কৃষি সবজিগুলা কিন্তু রপ্তানি করা হয়। এমনকি চৌমুহনী বাজারে কৃষিগুলা কিন্তু বিদেশেও কিন্তু যায়। আমরা বিভিন্ন ধরনের নিউজে কিন্তু আমরা সবসময় শুনি চৌমুহনী বাজার কৃষির জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। আসলে কিন্তু এটা কিন্তু সত্যি কথা, চৌমুহনী কিন্তু কৃষির জন্য অনেক বিখ্যাত। সব ধরনের শাকসবজি, লাউ, টমেটো, চিচিঙ্গা সব কিছু কিন্তু চৌমুহনী বাজারে কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, আমরা জানি সবসময় কিন্তু চৌমুহনী বাজারে কিন্তু আগাম শাকসবজি সবচাইতে বেশি ওঠে।
তো তার চেয়ে সবচেয়ে বেশি টমেটোর সিজনে টমেটো কিন্তু সবচেয়ে আগাম কিন্তু সবাই করার চেষ্টা করে। তো দেখেন পাইকার কিন্তু এই পাশে দেখেন কচুরমুখী, জলপাই। তো পাইকার কিন্তু কি করে, পাইকার কিন্তু এই পছন্দ মতো সবজি কিনে থাকে। তো পাইকার দেখেন চারপাশে কিন্তু অনেকগুলো পাইকার আজকে বাজারে আসছে, সবাই কিন্তু দেখতেছে পছন্দ মতো তারা কিন্তু শাক সবজি কেনার চেষ্টা করতেছে, অনেকে আবার কিনতেছে। তো সামনে বড় বড় পিকআপ আছে, অনেক বড় বড় পিকআপ, তারা কিন্তু মূলত এই পিকআপ দিয়ে কিন্তু ঢাকা শহরে, বাংলাদেশের অনেক বড় বড় শহরে কিন্তু শাকসবজিগুলো কিন্তু নিয়ে যায়। দেখেন চিচিঙ্গা, টমেটো, তারপর হচ্ছে বস্তার মধ্যে মনে হয় পেঁপে না শসা, শসা হতে পারে। এই দেখেন জল, তেঁতুল। দেখেন কৃষক যারা আছে সবাই কিন্তু সুন্দরভাবে কিন্তু দাঁড়িয়ে আছে শাকসবজি নিয়ে। আর পাইকার যারা তারা কিন্তু সব কিন্তু শাকসবজি দেখতেছে, যাচাই বাছাই করে কিন্তু তারাও কিন্তু কিনতেছে, আবার কেনার চেষ্টাও করতেছে। এই দেখেন কত সুন্দর টমেটো, এই সাইজের টমেটোগুলো কিন্তু একশো টাকা কেজি কিন্তু আজকে দাম উঠছে। তো অনেকে একশো টাকা কেজি বিক্রি করছে। লাউ দেখেন কত সুন্দর লাউ, অনেক সুন্দর লাউ, দেখছেন এক নাম্বার লাউ, অনেক টাটকা সুন্দর লাউ কিন্তু আজকে কিন্তু চৌমুহনী বাজারে কিন্তু উঠছে। আসলে এত সকাল সকাল আপনাদের মাঝে এত সুন্দর একটা ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করেছি, আমার কাছেও ভালো লাগতেছে। আমিও একটু বাজারে আসলে আমি ঘোরাঘুরি করার চেষ্টা করি। দেখেন যেদিকে তাকাবেন বামে তাকান, যেদিকে তাকান ডানে তাকান, শুধু শাক সবজি। এই দেখেন গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোতে কিন্তু অনেক ধরনের সবজি আছে। যারা চৌমুহনী বাজারে সবসময় সবজি বিক্রি করে থাকে তারা কিন্তু চৌমুহনী বাজারে কিন্তু নিয়ে আসছে। আর আমরা জানি চৌমুহনী বাজারে সপ্তাহে যেহেতু দুইটা বাজার, সব কৃষক কিন্তু একটু দামটা বেশি পাওয়ার জন্য কিন্তু চৌমুহনী বাজারে কিন্তু সবসময় কিন্তু নিয়ে আসে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম, বাজারের ভিডিও, চৌমুহনী বাজারের ভিডিও। তো আপনাদের কাছে এইরকম বাজারের ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, কারণ আমরা কিন্তু এই বাজারে ভিডিও ধরেন যেরকমভাবে করার চেষ্টা করি, আপনাদের মাঝে যেরকমভাবে দেখানোর চেষ্টা করি, তাতে আমাদেরও অনেক পরিশ্রম হয়। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলবেন না। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের মাঝে আমি কিন্তু নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর বাজারের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই সামনে আরও অনেক ভিডিও করব। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই করলাম। তো ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।